তারপর অবশেষে পাওয়া গেল মালদা বাজি মেলা। এটা মালদার একটু আউটসাইডে আছে, যেহেতু বাজির মেলা। দেখো কত বিশাল বড় মেলা বসেছে, দেখছো চারিদিকে দোকান, কি ভালোটাই না লাগছে। কত রকমের না বাজি।
আচ্ছা
এখানে এমন কোনো ভটকা নেই যে পাবে না। তাই যারা যারা আসোনি এই মার্কেটটা ভিজিট করো, আর মন খুশি হয়ে যাবে। ওয়াও, আচ্ছা আচ্ছা, ভয়ের জন্য, হ্যাঁ বেশ ভালো তো।
খুব ভালো তুমি তো জীবন পাগল চলে
গুড়িয়া বাবার হাত ধরো। ওয়াও দিয়া,
বাবা এখানে আছে, সুন্দর। বাবা এখানে আছো, লাড্ডু না ক্যান্ডি? বাবা বাবা এটা লাড্ডু না ক্যান্ডি? বাবা এটা
কটা মানুষ নেবে?
চারটা
চারটে।
একটা চারটা মার্কেট, একবারে একদম সুন্দরী মার্কেট। ওয়াও,
ঠিক আছে, দুটো ভটকা নেওয়া হলো, দেখবো কালী পুজোর সময় দেখাবো কেমন ফাটে। দেখো কত ভটকা নেওয়া হয়ে গেল। ভেবেছিলাম নিব না, কিন্তু না, আমার বরমশাই তো বেশি না নিলে হয়ই না মেয়ের জন্য। এদিকে ঘুরিয়ে করো, দেখো কটা ভটকা কিনে নিলে। ধরো দেখো ওয়েটটা মাপ ধরতে পারবে তো, পড়ে যাবে না তো? বাড়িতে গিয়ে দেখাবো নাকি কি কি ভটকা নিয়েছি।
পারছি না, মনে পড়ে
অনেক ভারী। হ্যাঁ কি বলছো, এটা তো শর্ট নাকি
না না, এটা বাটারফ্লাই বেরোবে নাকি বলছে।
বাটারফ্লাইয়ের মতো? দেখো দুজন দুই হাতে ভটকা নিয়ে নিয়েছে। হুম
যাতে তেমনি নড়া যাতে তত সুন্দর।
রং মশাল একশো কুড়ি টাকা বান্ডিল।
না, এত টাইট মারা তো কি নেই।
এই দেখো কত ভটকা নিয়ে নিয়েছি, ফানুস থেকে শুরু করে।
ও ও ও হাই হাই ই ই আরে
তোর বাবা এসে পাঁচশো টাকা। হ্যাঁ,
এবার বলি লোকেশনটা কোথায়। আমরা অনেক জনকে জিজ্ঞাসা করার পর খুঁজে পাই না খুঁজে পাই না। যেহেতু এটা মালদা টাউনের থেকে একটু আউটসাইডে বাজির মেলা, আর এটা আউটসাইডে হওয়াটাই স্বাভাবিক। এটা হলো মহানন্দা যে ক্লাব আছে বাঁধ রোডের, সেখানে টার্নিংটা নিয়ে এসে জেলখানার ঠিক উল্টো দিকে ফার্মের রাস্তাটায় গিয়ে এই বাজি মেলাটা বসেছে।
স্টপ করে দিচ্ছি নাকি?
তাই যারা যারা লোকেশানটা বুঝতে পারছো না, তোমরা যেও খুঁজে পেয়ে যাবে।
বাজি মেল দেখো, আমরা বাজি মেলা থেকে কি কি নিয়েছি। দুটো ফানুস নিয়েছি, এটা একটা নিয়েছি, এখানে টুবড়ি আছে, এখানে রেড অ্যান্ড গ্রিন ওই চুচ্ছুড়ি যেগুলো বলে তারাবাটি ওগুলো, আর এখান থেকে টুবড়ি।
আমি বাজি ম্যান, বাজি ম্যান, বাজি ও ম্যান, সরি সরি, বাজি ও ম্যান, বাজি ও ও ম্যান। আমি তো বলি ফুল ঝুরঝুরি।
কেমন হয়েছে ভটকাগুলো? আর এই কটা ভটকার দাম কত কেউ বলতে পারবে কত নিয়েছে?